ফরেনসিক টিম এসেছে, কি বলবেন এই বিষয় নিয়ে?
দেখুন, এখানে একটা ডেড বডি পাওয়া গেছে সম্ভবত চব্বিশ তারিখে, এবং আমাদের খালা গ্রামে একটা মেয়ে নিখোঁজ হয়েছে, সেটা আপনাদের জানা আছে, তাকেও পাওয়া যায়নি। পরিবারের দাবি ছিল সম্ভবত ওই মেয়েটাই তাদের মেয়ে, কিন্তু তারা সুনিশ্চিতভাবে বলতে পারেনি ওই মেয়েটাই ওদের ওদের মেয়ে, কারণ তার দেহটা এমন একটা জায়গায় শুধু কঙ্কাল ছাড়া কিছু ছিল না। স্বভাবতই তখনই ওই পরিবারটার পাশে আমরা গিয়েছিলাম, মিসিং ডায়েরিতে শুরু করে সব সময়ের জন্য ওই পরিবারটার পাশে আমরা আছি। আজকে ফরেনসিক টিম এসেছে এবং ওই পরিবারটার পাশে যেদিন গিয়েছিলাম ওই পরিবারটা আমাদের কাছে দাবি রেখেছিল যে যত দ্রুত সম্ভব ওই মেয়েটা তাদের মেয়ে কিনা, এক, দুই, যদি তাদের মেয়ে হয় তাহলে যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক সাজার দাবি তারা করেছিলেন। তো সেই প্রক্রিয়া এগুচ্ছে বীরভূম জেলা পুলিশ প্রশাসন। আমি আগেই বলেছি বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে, তারা সততার সঙ্গে বিষয়টি পর্যালোচনা করছে, পর্যবেক্ষণ করছে। তো এই জন্য ফরেনসিক টিম আসার প্রয়োজন ছিল, ফরেনসিক টিম এসেছে এবং ব্লাড কালেকশনের জন্য আমার কাছে যেটুকু খবর আছে কোর্টে আবেদন করতে হয়, কোর্টে আবেদন করেছে। সম্ভবত আজকের মধ্যে যদি রায় দেয় তাহলে ব্লাড নিয়েও দেখা হবে ওই পরিবারটারই কিনা, ওই পরিবারের সদস্যই কিনা ওই মেয়েটা। যদি হয় বা যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে বা কিভাবে মৃত্যু হয়েছে, যেহেতু পুলিশ তদন্ত করছে সেহেতু এ বিষয়ে কোনো মন্তব্য আমি করব না বা করা সমীচীন বলে মনে করি না। কিন্তু দিনের শেষে একটা কথা বলবো, এই ঘটনাটা যে বা যারা ঘটিয়েছে বা যেভাবে ঘটেছে সেটার সঠিক পর্যালোচনা করে, অনুসন্ধান করে যদি এই বিষয়ে কেউ দোষী থাকে তাকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক সাজা দেওয়ার জন্য যত রকমের পর্যালোচনা করা দরকার তত রকমের পর্যালোচনা পুলিশ প্রশাসন করবে, তাতে সেটা ফরেনসিক হোক বা ল্যাবরেটরিতে নিয়ে গিয়ে টেস্ট করা হোক, আমরা সব রকমভাবে পুলিশ প্রশাসন সহযোগিতা করব এবং পুলিশ প্রশাসনের পাশে আছি এবং ওই পরিবারটারও পাশে আমরা আছি, কারণ ওই পরিবারটা আমাদের পরিবার, ওই মেয়েটা আমাদের পরিবারের একটা মেয়ে।